আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে পাঠিয়ে ঘোষণা করেন কোরআনে পাকে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আপনাকে দুনিয়ার জন্য রহমত স্বরূপ, দুনিয়ার জন্য হেদায়েত স্বরূপ, একটা আলোকবর্তিকা স্বরূপ আমি আপনাকে পাঠিয়েছি। এই দুনিয়া, এই বিশ্বজগতের জন্য আপনি রহমত। এজন্য এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস রবিউল আউয়াল মাস, আজকে রবিউল আউয়ালের 11 তারিখ, এই মাসেই আল্লাহ রসুল এই দুনিয়ায় আগমন করেছেন। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এজন্য এই মাসে, শুধু এই মাস নয়, আমাদের জন্য আমাদের নবী রহমত স্বরূপ ছিলেন। সেই নবী দুনিয়ায় যেমনিভাবে আমাদের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় এই নবী আমাদের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন। বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করেন, হুজুর, আমরা কিয়ামতের কঠিন মুসিবতের সময় আপনাকে কেমনে চিনব, আপনাকে কোথায় খুঁজে পাবো? হুজুর, আপনাকে কোথায় খুঁজে পাবো? কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষগুলোর মধ্যে নবী আপনাকে কোথায় খুঁজবো, কোথায় খুঁজে পাবো? এবারে আবার নবী জবাব দেয়, ও আমার সাহাবীরা, ও আমার উম্মত, তোমরা ওই কিয়ামতের মুসিবতের সময়ে মিজানের পাল্লায় যেখানে ওজন করা হবে বান্দার, আল্লাহর বান্দাদের দাড়ি পাল্লায় যেখানে পাপ পুণ্য ওজন করা হবে, ওই দাড়ি পাল্লার পাশে, মিজানের পাশে আমাকে দেখবে। কারণ আমার কোন উম্মত, কোন গুনাহগার উম্মত বিপদগ্রস্ত হয়ে যায়, আমি ওই মিজানের পাশে বসে আমি তার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। বলি সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমাদের নবী আমাদের জন্য মিজানের পাল্লার পাশে বসে কোন গুনাহগার উম্মতের গুনাহ বেশি হয়ে যায়, পাপ আবার নেক কম হয়ে যায়, এজন্য যেই গুনাহগার উম্মত বিপদে পড়ে যাবে, এই উম্মতের জন্য আমাদের নবী কিয়ামতের মুসিবতের সময় আল্লাহর দরবারে সুপারিশ করবে। বলি সুবহানাল্লাহ।